দেখুন আমি বড় হয়েছি, আমার বিয়ে দেওয়ার চিন্তা, এই যে আমার বাবা দেখছেন না, আমার এই বাবার মাথার চুল সব পড়ে গেছে,
যাচ্ছে সব।
অল্প কয়টা আছে। রাধে রাধে। এখন বাবা মেয়েদের বাড়িতে যদি হঠাৎ করে ঘটক আসে মা, তা মেয়ের মনে একটু সন্দেহ হবে না যে আমার বাড়িতে ঘটক এসেছে যখন নিশ্চয় আমার বিয়ের কথা বলতে এসেছে। এখন বাড়িতে ঘটক এসেছে, মেয়ে ভাবছে বাবার কাছে তো গেল ঘটক, আমি একটু আড়াল থেকে শুনি তো ঘটক কি বলছে। তা ঘটক কি বলছে, দাদা এ দাদা আপনার মেয়েকে বিয়ে দেবেন না?
হ্যাঁ,
তা তো অবশ্যই দেবো তো, ওই জন্য চোখে ঘুম নেই।
মেয়ে যখন বড় হয়ে
মেয়ে বলে ঘুম নেই চোখে। বলে মেয়ে বিয়ে দেবো, ভালো একটা ছেলে পেলে বিয়ে দেবো। তারপর দাদা আপনার মেয়ের জন্য আমি সুন্দর একটা পাত্র দেখেছি, উচ্চশিক্ষায় শিক্ষিত, পাঁচতলা বাড়ি আছে, ব্যাংকে পনেরো লক্ষ টাকা আছে, এত সুন্দর দেখতে যে আমি পুরুষ মানুষ, তাই ছেলেটিকে দেখে আমি যেন পাগল হয়েছি।
আচ্ছা মা তাই
এই যে কথাটা বললো বাবা, মেয়েটা আড়াল থেকে দাঁড়িয়ে শুনছে আর মনে মনে বলছে, ঘটক তো বললো ছেলেটা খুব সুন্দর দেখতে, তা বিয়ের আগে যদি একবার তাকে দেখতে পেতাম। ওই যে অনুরাগ হচ্ছে মিলনের পূর্বে, স্বামী স্ত্রী মিলনের পূর্বে দেখে কিংবা শুনে, তাহলে এই মেয়েটার অনুরাগ হচ্ছে কি করে? দেখে নাকি শুনে? শুনে ঘটকের মুখে ছেলেটার কথা শুনে। এবার ঘটক চলে গেল ছেলের বাড়িতে। তার ছেলে দেখছে আমার বাড়িতে ঘটক এসেছে, নিশ্চয় আমার বিয়ের কথা বলতে এসেছে।
ওমা,
এখন ছেলের বাড়িতে গিয়ে ছেলের বাবার কাছে গেছে গেছে ঘটক, ওই দাদা আপনার ছেলেকে বিয়ে দেবেন না?
হ্যাঁ বলো তো। হ্যাঁ,
বলে দেবো, ভালো একটা মেয়ে পেলে দেবো, সুন্দর একটা মেয়ে দরকার, আমি কিছু নেবো না, শুধু একটা ভালো সুন্দরী মেয়ে হলে হবে।
কাটিংটা ভালো হলে।
আর দাদা জানো আপনার ছেলের জন্য আমি খুব সুন্দরী একটা পাত্রী দেখেছি, নিতম্ব রাশি কেশ, পটল চেরা চোখ, দাঁতগুলো তরমুজের বিচির মতো কালো।
আচ্ছা, পটল চেরা,
ওটা কেমন হলো? তরমুজের বেশি তো কালো।
এই
তরমুজের বিচি সাদা নামা,
কালো
তরমুজের বিচির মতো কালো, এত সুন্দর দাঁতগুলো,
আ
এখানে গুল খায় নাকি?
এত সুন্দরী উচ্চ শিক্ষা শিক্ষিত মেয়েটা, এই মেয়ে যদি আপনার ঘরে আসে দাদা, আপনার ঘরের ঘরে লক্ষ্মী হয়ে থাকবে। এই কথা শুনে তখন ছেলেটা আড়াল থেকে দাঁড়িয়ে মনে মনে বলছে, ঘটক তো সব বলল, কিন্তু মেয়েটার বাড়ি কোন গ্রামে তা তো একবার বললো না। যদি বলতো না হয় বিয়ের আগে গিয়ে এক পাক সাইকেলে গিয়ে দেখে আসতাম মেয়েটা কেমন দেখতে।
টিটি।
তাহলে এখানে বাবা ছেলেটা বলছে মেয়েটাকে কখন দেখবো, আর মেয়েটা বলছে ছেলেটিকে কখন দেখবো। এদের প্রেমটা হলো কি করে?
দেখে নয় কিন্তু এদের প্রেমটা হলো শুনে। তাহলে কৃষ্ণ যে রাধা বিনা কিছু জানে না, রাধারানী জন্ম নেওয়ার পরে অন্ধ অবস্থায় ছিল, নয়ন মেলে গোবিন্দের বদন দেখেছিল। জগতের সৌন্দর্য দেখার আগে রাধারানীর প্রেম হয়েছিল নয়ন মেলে গোবিন্দের বদন দর্শন করে। আর কৃষ্ণ তার প্রেমটা হলো কি করে? যোগমায়ার বদনে ওই রাধা নামটি শ্রবণ করে। মানুষটার প্রতি প্রেম নয়, নামের প্রতি তার প্রেম হয়ে গেল, রাধা নামের প্রতি। স্বয়ং ভগবান কাঁদছে আমার ভক্তের জন্য। কেমন ভক্ত রাধা, যার জন্য ভগবান কাঁদছে। রাধা তো আরাধনা ইতার্থে রাধা, যিনি করেন আমার গোবিন্দের আরাধনা তিনি হলেন রাধা।
হরি বল।
ব্রহ্ম হইতে নিম্নগামী তারে বলি ধারা, আর নিম্ন হইতে ঊর্ধ্বমুখী তারে বলি রাধা। ধারা উল্টালে হয় রাধা। প্রতি প্রত্যেকের দেহে তিনটে নদী ধারা বইছে মা, ইড়া পিঙ্গলা সুষুম্না। গুরুচরণটা আশ্রয় করে ধারাবর নদীতে ভক্তির বাদ দিয়ে ধারাকে যদি উল্টাতে পারে সেই ব্যক্তি রাধা হতে পারে। যিনি ব্রহ্মকে ধারণ করতে পারেন, ব্রহ্ম শব্দে ভগবান, ব্রহ্ম শব্দে কিন্তু ব্রহ্মা নয়, ব্রহ্মা আলাদা ব্রহ্ম আলাদা। তা ব্রহ্ম শব্দে ভগবান, যিনি ভগবানকে ধারণ করে ধরে রাখতে পারেন জগতে সেই হলো রাধা। তো অনেকে ভাববেন ওরা নারী কুলে জন্ম নিয়েছে ওরা রাধা, আর আমরা পুরুষ কুলে জন্ম নিয়েছি আমরা কৃষ্ণ।
যে দেখতে ভালো সেই রাধা।
না বাবা, যিনি আরাধনা করেন তিনি তো রাধা, সে নারী হোক বা পুরুষ হোক।
আহা,
ডাকার মতো যদি ডাকতে পারি ভগবান কি আর দূরে থাকতে পারে? ঘুড়ি ঘুড়ি থাকে আকাশে আর লাটাই থাকে ছেলে মেয়ের হাতে।
এই
ঘুড়ি যতদূর উড়ে যাক না কেন লাটাই ধরে যদি একবার টান দেয় ঘুড়ি কিন্তু নিচে নেমে আসে বাবা।
হরে
তত্ত্বদর্শী বললেন আমার গৌর হচ্ছে ঘুড়ি, আর ভক্তের কাছে আছে লাটাই। কিসের লাটাই? ভক্তির লাটাই। ভক্ত যদি ভক্তির লাটাই ধরে একবার টান দেয়, আমার গৌর ঘুড়ি কি আর আকাশে থাকতে পারে? ভক্তের কাছে এসে আপন করে ভক্তকে বুকে জড়িয়ে ধরে। আজকে রাধা রাধা বলে কাঁদছেন আমার গৌর হরি। জগৎ শিক্ষা দিচ্ছে, জগৎ তোমরা যদি পারো রাধা বলে কাঁদো, আশ্রয় করো, বিষয় একদিন পাবে। ক্ষণে ক্ষণে গোড়ায় অঙ্গ আহা ভূমে গড়ি যায় রে,
ক্ষণে ক্ষণে গড়া
ভ্রমে গড়ে যাই রে।
ওরে ক্ষণে ক্ষণে গোরায়ঙ্গ ভূমে গড়ি যায় রে।
আর ক্ষণে রাধা বলি কাঁদে,
ক্ষণে রাধা বলি কাঁদে,
ক্ষণে রাধা বলি কাঁদে,
আর ক্ষণে রাধা বলি কাঁদে,
ক্ষণে মোড় ছাই গো,
ক্ষণে রাধা বলি কাঁদে, ক্ষণে গড় খাই গা, ক্ষণে ক্ষণে গড়ায় অঙ্গ ভূমে গড়ি যাই গো, ক্ষণে ক্ষণে অঙ্গ।
ক্ষণে আজ নয়ন জলে বুক ভেসে যায়,
নয়ন জলে বুক ভেসে যায়,
নয়ন জলে বুক বেশি যায়,
যেন বড় সারি ধারার মতো। গোড়ার নয়ন জলে বুক ভেসে যায়,
ওরে বড় সারি ধারার মতো,
যেন ধারাবাহিক অবিরত।
বড়সারি ধারার মতো,
ধারাবাহিক অবিরত
বড়সারি ধারার মতো
তনে বুক ভেসে
বুক বেশি যায়, ক্ষণে গড়ায় ও ভূমে ঘরে যাই।
গোরায়ঙ্গ
পুলকে পুরল তনু গদ গদ বল,
পুরকে গোড় কতন গদ গদ বল,
আর পুলকে পুরো বল।
আমার বাসু কহে গোরা কেন এতই উতরল,
বাসু কহে গোড়া কেন এত উত্তরল,
কেনই উতরল হলো গোরা, আহা কেনই উতরল হলো গোরা, গোরার ভাব তো কিছু বুঝিতে নারী, কেনই উতরল হলো গোরা।
কেন উত্তরল হলো গোড়া, কেন ভাবতে কিছু বুঝতে নারী, কেন উত্তরল হলো গোড়া,
বাসু কহে গোরা কেন এতই উতরল।
কহে গোড়া কেন কেন উত্তরল।
পদকর্তা বাসুদেব ঘোষ লীলার এক পাশে দাঁড়িয়ে মধুর লীলা প্রকাশ করল। রাধে চলিয়ে বৃন্দাবন ধাম, আর বলো রাধা রাধা নাম, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, চলিয়ে বৃন্দাবন ধাম। আর কি বলবো,
ওই যে
বলো রাধা রাধা নাম, বলো শ্যাম পিয়ারি, বলো কিষান পিয়ারি, ও বলো শ্যাম পিয়ারি,
পিয়ারি বলো শ্যাম পিয়ারি, বলো ঈশ্বর পিয়ারি, চলো শ্রী বৃন্দাবন ধাম, চলো শ্রী বৃন্দাবন ধাম।
আহা, বলো রাধা রাধা নাম, বলো শ্যাম বলো কৃষ্ণ।
বলো শ্যাম পিয়ারি, বলো ঈশ্বর পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো ঈশ্বর পিয়ারি,
আপন নাম বলো রাধা রাধা নাম, বলো শ্যাম পিয়ারি,
বলো ঈশ্বর পিয়ারি, বলো শ্যাম পিয়ারি।
বলো শ্যাম বলো কিষেন পিয়ারি।
বৃন্দাবনে কি আমরা কি দেখতে পাবো গো?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু
কি দেখবো? হ্যাঁ, वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे।
হ্যাঁ। अरे वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे।
বৃন্দাবনে কি দেখবো গো আমরা?
অনেক।
वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे,
ओ वृंदावन में श्याम कुंड देखेंगे, वृंदावन में राधा कुंड देखेंगे।
मिलेंगे गिरी गोवर्धन,
हरि बोल हरि बोल।
मिलेंगे गिरी गोवर्धन, अरे निकुंज कानन। बोलो श्याम
শ্যাম পিয়ারি, বলো কৃষ্ণ পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কৃষ্ণ পিয়ারি।
হরি হরি বল হরি বল। वृंदावन में आहा, वृंदावन में राधा कुंड देखेंगे, वृंदावन में श्याम कुंड देखेंगे,
अरे वृंदावन में राधा कुंड देखेंगे, वृंदावन में श्याम कुंड देखेंगे।
मिलेंगे गिरी गोवर्धन, अरे निकुंज कानन। बोलो श्याम बोलो किशन, ধ্বনি।
শ্যাম পিয়ারি, কৃষ্ণ পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কৃষ্ণ পিয়ারি,
चलिए वृंदावन धाम, बोलो राधा राधा नाम, मेलो श्याम বলো কিষণ পিয়ারি, বলো
শ্যাম পিয়ারি, বলো শ্যাম পিয়ারি, বলো কৃষ্ণ পিয়ারি,
বলো শ্যাম পিয়ারি, বলো কিষণ পিয়ারি।
বলো শ্যাম বিহারি, বলো কিষণ বিহারি,
বলো শ্যাম পিয়ারি, বলো কৃষ্ণ পিয়ারি।
বলি রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, বৃন্দাবন ধাম কি, ভক্ত মণ্ডলী কি, শ্যামসুন্দর কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি।
হ্যালো হ্যালো,
জয় রাধে জয় রাধেশ।
রাধে শ্যাম
মধুময় বৃন্দাবন ধাম, বৃন্দাবনে কৃষ্ণ গোপাল সখাগণকে সঙ্গে নিয়ে খেলা খেলছিলেন বাবা। এমন সময় মা যোগমায়া যোগেশ্বরী কৃষ্ণের কাছে এসে বলল, কৃষ্ণ, এই বৃন্দাবনে তুমি হলে অনিন্দ সুন্দর পুরুষ, মানে তোমার চাইতে সুন্দর আর কেউ না, কিন্তু তোমারই মতো একটা সুন্দরী রমণী এই বৃন্দাবনে জন্ম নিয়েছে। এই কথা শুনে কৃষ্ণ বলে, মা, সে রমণীর কিবা নাম কিবা ধাম, মানে নাম কি আর কোথায় থাকে? যোগমায়া বলল, শোনো কৃষ্ণ, এই নাম অত্যন্ত গোপন নাম, সবার সামনে প্রকাশ করা যাবে। নির্জনে চলো, আমি তোমার কর্ণমূলে বদন দিয়ে সে নামটি শ্রবণ করিয়ে দেব। কৃষ্ণের হাত ধরে নির্জনে নিয়ে গিয়ে কৃষ্ণের কর্ণমূলে বদন দিয়ে সে রাধা নামটি শ্রবণ করিয়ে দিল বাবা। তত্ত্বদর্শী বললেন, যোগমায়া গুরু স্বরূপা হয়ে আজ ভগবান শ্রীকৃষ্ণের কর্ণমূলে এসে রাধা নামটি দান প্রদান করল। রাধা নাম শ্রবণ করে কৃষ্ণের অবস্থা কেমন? দিবানিশে শুধু রাধা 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 বলে কাঁদছে। রাধা নাম ছাড়তে চাইছে কিন্তু ছাড়তে পারছে। এদিকে মা যোগমায়া তো চলে গেলেন রাধা নাম শ্রবণ করি। মরমের মরম সখা সুবল এসেছে, ভাই কি হয়েছে তোর, অমন করছিস কেন, কাঁদছিস কেন ভাই? ভাই কানাই সুবলের হাত ধরে বললেন, ভাই রে, মা যোগমায়া যোগেশ্বরী আমার কর্ণমূলে যে রাধা নামটি শ্রবণ করিয়ে দিয়ে গেছে,
হরি,
রাধা নাম শ্রবণ করে আমার কি হলো জানি না, জানি ক তে কো মধু ও ওই রাধা নামে আছে গো।
ওরে না জানি কত কমদ ওই রাধা নামে আছে গো।
আমার বদন ছাড়িতে নাহি পারে, বদন ছাড়িতে নাহি পারে।
আরে বদন ছাড়িতে নাহি আরে রে, ওই বদন ছাড়িতে নাহি আরে
আয় আমি ছাড়ি না, আমার বদন ছাড়ি না।
ছাড় না আমার বদন ছাড়ি না,
আমি সারি না, আমার বদন ছাড়ে না।
আহা না জানি নামে কত মহিমা, আমি ছাড়ি না, আমার বদন ছাড়ি না।
না জানি নামে কত মহিমা রে, আমি ছাড়ি না, কিন্তু আমার বদন ছাড়ি না।
ওরে না জানি নামে কত গো মধু, ওরে আমি ছাড়ি না, বদন ছাড়ে না।
আর বদন ছাড়িতে নাহি পারে।
আর আহা মনি রে বদন ছাড়িতে নাহি পারে।